নমস্কার বন্ধুরা, welcome to P G N Bangla. শেষ পর্যন্ত হেক্টর ইউস্তেকে স্ট্রাইকার খেলিয়েও ম্যাচ জিততে পারল না ইস্টবেঙ্গল। দুই এক গোলে আই লিগের ক্লাব শিলং লাজংয়ের কাছে হেরে Durand Cup দু হাজার চব্বিশের কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিল লাল হলুদ বাহিনী। সেই সঙ্গে ফার্স্ট সেমিফাইনাল খেলতে চলেছে নর্থ ইস্ট আর শিলং লাজং। ইস্টবেঙ্গলের ম্যাচ হারার কারণগুলো কী সেটা জেনে নেওয়ার চেষ্টা করব। তো একটা ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। প্রথমেই বলি, একেবারে জঘন্য ফুটবল খেলেছে ইস্টবেঙ্গল। আর ডিফেন্সের কথা কি বলবো, গোদা বাংলায় বললে একেবারে পাতে তোলার মতো না। আগের একটা ভিডিওতে বলেছিলাম যে এই ম্যাচটা ইস্টবেঙ্গলের জন্য খুব একটা সহজ হবে না, কারণ ওয়েদার আর সমর্থক একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়াবে। আর আজ ঠিক এই জায়গাতেই ইস্টবেঙ্গল ম্যাচটা হেরে গেল। শিলংয়ে এমনিতেই একটু বৃষ্টি বেশি হয়, স্যাঁতস্যাঁতে ভাব থাকে, আর আজ মাঠেও সেটা দেখা গেছে। একাধিকবার দুই দলের প্লেয়াররা মাঠের মধ্যে স্লিপ করেছে। এবার খেলার কথা বললে প্রথম থেকেই চাপ বজায় রেখেছিল শিলং লাজং। আট মিনিটে কর্নার থেকে গোল করে এগিয়ে যায়। একটা পজিটিভ জিনিস দেখলাম আজ শিলংয়ের প্লেয়ার এবং কোচের থেকে, গোল করে এগিয়ে যাওয়ার পরেও কিন্তু ডিফেন্সিভ মাইন্ডে চলে আসেনি, তারপরেও অ্যাটাক করে গেছে। ফার্স্ট হাফটা পুরোটা শিলং ডমিনেট করে গেছে। ইস্টবেঙ্গল যতবার অ্যাটাকে আসতে গেছে ততবার শিলংয়ের প্লেয়াররা বল স্ন্যাচ করেছে, কাউন্টার করেছে। তারপর সেকেন্ড হাফেও তাই। হয়তো ইস্টবেঙ্গল দুটো প্লেয়ার চেঞ্জ করেছিল, তবে শিলংয়ের খেলা স্টাইলের কোনো চেঞ্জ হয়নি। তারপর কার্লোস কুয়াদ্রাত বাষট্টি মিনিটের দিকে গিয়ে একটা পজিটিভ চেঞ্জ করে, হিজাজি মাহের আর মার্ক জোতানপুইয়াকে তুলে নিয়ে ক্লেইটন সিলভা আর পিভি বিষ্ণুকে নামায়। তখন থেকে ইস্টবেঙ্গল মোটামুটি খেলায় ফেরে আর শিলংয়ের প্লেয়াররা কিছুটা ডিফেন্সিভ হয়ে যায়। সেখান থেকে পিভি বিষ্ণু একের পর এক ক্রস রাখতে থাকে আর ইস্টবেঙ্গলের স্ট্রাইকাররা একের পর এক গোল মিস করতে থাকে। হ্যাঁ ভাই, এই রকমই হয়েছে। একবার তো দেখি দিমিত্রিয়স ডিয়াম্যান্ডাকসের পায়ের তলা দিয়ে বল চলে গেল। ওই বলটা পিভি বিষ্ণু পুরো বানিয়ে দিয়েছে, শুধু পাটা ঠেকাতে হতো, তাও পারল না। তারপর সাতাত্তর মিনিটের মাথায় গিয়ে একটা ব্রিলিয়ান্ট ক্রস রাখে পিভি বিষ্ণু নন্দকুমারের জন্য, আর সেই বলটা ভালো ফিনিশ করে এবং খেলার সমতায় ফেরে ইস্টবেঙ্গল। তারপর আবার শিলংয়ের কোচ ডিফেন্সিভ খোলস ছেড়ে বেরিয়ে আসে, আবার অ্যাটাক শুরু করে এবং চুরাশি মিনিটের মাথায় গিয়ে গোল করে আর দুই এক গোলে এগিয়ে যায় শিলং। তারপর ইস্টবেঙ্গল অ্যাটাক কী করবে, শিলংই দেখি অ্যাটাক করে যাচ্ছে। আর একটা অবাক করা মজার বিষয় দেখলাম, কার্লোস কুয়াদ্রাত লাস্টের দিকে মাদি তালালকে তুলে দেখি হেক্টর ইউস্তেকে নামিয়েছে, তাও আবার হেক্টর ইউস্তেকে স্ট্রাইকার পজিশনে খেলাচ্ছে। ভাই একটা কথা বলি, হেক্টর ইউস্তে ভালো প্লেয়ার মানছি, তাই বলে মাদি তালালের জায়গায় খেলার মতো না। আর একটা জিনিস কি, সে সবেমাত্র কাল কলকাতায় এসেছে, দলের সাথে কোনো প্র্যাকটিস নেই কিছু না, দুম করে কোয়ার্টার ফাইনালে নামিয়ে দিলেই হয় না।
গত মরশুমে মোহনবাগানও এরকম করেছিল। সে যাই হোক, তবে লাস্টের দিকে অনেকগুলো ভালো গোল লাইন সেভ দিয়েছে শিলংয়ের গোলকিপার মানস দুবে, তার প্রশংসা অবশ্যই করতে হবে। শিলংয়ের গোলপোস্টের নিচে এই প্লেয়ারটা না থাকলে হয়তো এই ম্যাচের ফলাফল ইস্টবেঙ্গলের ফেভারে যেতে পারত। আর একটা জিনিস আমি বুঝে পাই না, পিভি বিষ্ণু কেন স্টার্টিং ইলেভেনে চান্স পায় না? আমি আগেও বলেছি এই প্লেয়ারটার মধ্যে যথেষ্ট ট্যালেন্ট আছে, সেটাকে ঠিকঠাক কাজে লাগাতে হবে। পিভি বিষ্ণু আসার পরেই কিন্তু ইস্টবেঙ্গল খেলায় ফেরে, তার আগে পর্যন্ত ইস্টবেঙ্গলকে খুঁজেই পাওয়া যাচ্ছিল না। এই দলটাকে প্র্যাকটিস করানোর জন্য যথেষ্ট সময় পেয়েছে কার্লোস কুয়াদ্রাত। অনেক দিন আগে থেকে প্রি সিজন শুরু করেছে, প্রায় এক মাস হয়ে গেল। যথেষ্ট ভালো প্লেয়ার তুলে দিয়েছে তার হাতে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। চুয়াল্লিশ কোটির দল বানিয়েছে, আর সেখানে তেরো কোটির দল হারিয়ে দিয়ে চলে যাচ্ছে। তো এই সব প্রশ্নের উত্তর কিন্তু কার্লোস কুয়াদ্রাতকেই দিতে হবে। এই ইস্টবেঙ্গল দল কিন্তু এএফসি চ্যালেঞ্জ লিগ খেলতে যাবে, আর সেখানে গিয়ে ইন্ডিয়াকে প্রেজেন্ট করবে। আর এই যদি পারফরমেন্স হয় তো একটু ভাবনার বিষয় আছে। তো যাই হোক, আমার মতে যেসব প্লেয়ারগুলো ইস্টবেঙ্গল দলে আছে তারা কিন্তু যথেষ্ট ট্যালেন্টেড, তাদেরকে ঠিকঠাক কাজে লাগালে এই ইস্টবেঙ্গল দলটা নিশ্চয়ই একটা ভালো রেজাল্ট দিতে পারবে। আর ভিডিও শেষে তোমাদের আরেকটা জিনিস মনে পড়িয়ে দিই, সেটা হলো আগামীকাল কিন্তু বাইশ তারিখ, মানে বাইশে আগস্ট, আর আগামীকাল আনোয়ার আলীর ব্যাপারটা নিয়ে কিন্তু আবার হেয়ারিং আছে, তো সেই দিকে অবশ্যই সকলের নজর থাকবে। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও, আর তোমাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.